হাজার বছর আগে মানুষ ভাবতেও পারেনি যে মানুষ ওই দূরের চাঁদে যেতে পারবে বা যাওয়া সম্ভব হবে। এমনকি ১৯ শতকের প্রথম দিকেও সবাই বিশ্বাস করত চাঁদে যাওয়া সম্ভব না। আর এই অসম্ভবকে সম্ভব করল মানুষ, যা ছিল এক ঐতিহাসিক ঘটনা। আজ আমরা জানতে চলেছি সেই দুঃসাহসিক এবং সফল চন্দ্র অভিযানের কথা। চলুন দেখে আসি আজকের এই ভিডিওতে। তখন আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে কোল্ড ওয়ার চলছিল। মহাকাশ দখল করার এক ঠান্ডা লড়াই শুরু হয়ে যায়। বরাবরই সোভিয়েত রাশিয়া এগিয়েছিল প্রযুক্তিগত দিক দিয়ে। ১৯৫৭ সালে সোভিয়েত ইউনিয়ন প্রথমবারের মতো মহাকাশে কৃত্রিম উপগ্রহ পাঠায়, যার নাম দেওয়া হয়েছিল স্পুটনিক এবং যা ছিল মনুষ্যবিহীন। আর সোভিয়েত ইউনিয়নের এই সাফল্যে আমেরিকা অবাক হয়ে যায়। অবশেষে আমেরিকা ১৯৫৮ সালে তাদের প্রথম কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠায়,
যা ছিল মনুষ্যবিহীন।
এবার ১৯৬১ সালে
সোভিয়েত ইউনিয়ন মহাকাশে মানুষ পাঠায়, যা ছিল মহাকাশে প্রথম মনুষ্য অভিযান। আর এই অভিযানের প্রথম মানুষটি ছিলেন ইউরি গ্যাগারিন। এই ঘটনার পর আমেরিকা নড়ে চড়ে বসে এবং তারা দুঃসাহসিক এক অভিযানের কথা ভাবে।
১৯৬১ সালের ২৫শে মে আমেরিকার প্রেসিডেন্ট জন এফ কেনেডি তার এক ভাষণে বলেন, আমরা এই দশকের মধ্যেই চাঁদে মানুষ পাঠাব এবং যাদের আমরা চাঁদে পাঠাব তাদের সবাইকে নিরাপদেই আবার পৃথিবীতে ফেরত আনব। আমেরিকা এই মিশনকে সফল করার জন্য কাজে নেমে পড়ে এবং বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা শুরু করে। তারা ১৯৬৭ সালের মধ্যে অনেক যন্ত্রাংশের পরীক্ষা নিরীক্ষা করে ফেলে, যা তাদের এই চন্দ্র অভিযানে প্রয়োজন হবে।
কিন্তু এই পরীক্ষা নিরীক্ষার সময় ১৯৬৭ সালে এক দুর্ঘটনা ঘটে যায়। এই মিশনের নাম দেওয়া হয়েছিল apollo 1।
এটি ছিল প্রতিদিনের রুটিন টেস্ট। Apollo কমান্ড মডিউলে এই তিনজন অ্যাস্ট্রোনট প্রবেশ করার পর দরজাটি ভেতর থেকে তারা সিল করে দেয়। আর মডিউলের দরজায় ভেতর সাইটে ৬টি নাট ছিল যা ম্যানুয়ালি রেঞ্চ দিয়ে খুলতে হতো। কিছুক্ষণ পর মডিউলের কেবলে শর্ট সার্কিটে আগুন ধরে যায়। যেহেতু ভিতরে ১০০% অক্সিজেন ছিল, তাই মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে এবং তারা সেই নাট খোলার জন্য যথেষ্ট সময় পায় না।
দুঃখজনকভাবে সেখানেই apollo 1-এর তিনজন অ্যাস্ট্রোনটই মৃত্যুবরণ করেন। এই দুর্ঘটনায় আমেরিকায় তুমুল সমালোচনার ঝড় ওঠে এবং কিছুদিন সমস্ত মিশন বন্ধ থাকে। পরবর্তীতে আবারও মিশন শুরু হয়, যা ছিল অতীতে ঘটে যাওয়া দুর্ঘটনা পর্যবেক্ষণ করে সফল মিশনের জন্য প্রস্তুত করা। মিশন 2 থেকে মিশন 6 পর্যন্ত সবই এই পরীক্ষা নিরীক্ষার অংশ ছিল। এই দুর্ঘটনার পর নাসা কমান্ড মডিউলের নতুন ডিজাইন করে এবং মডিউলের দরজা এমনভাবে প্রস্তুত করা হয় যা 7 সেকেন্ডের মধ্যে খুলতে পারে। এবার তারা apollo 7 লঞ্চ করে। এই মিশনের তিনজন অ্যাস্ট্রোনট ছিলেন, আর এটি ছিল প্রথম ম্যান মিশন।
apollo 7 রকেটে দুইটি মডিউল ছিল,
কমান্ড মডিউল এবং সার্ভিস মডিউল। apollo mission 7-এ তারা ন্যাভিগেশন ও ডকিং এর প্র্যাকটিস করেছিল। তারা তাদের পরীক্ষা নিরীক্ষা শেষে সফলভাবে ফিরে আসেন। 1968 সালে CIA এর এক রিপোর্টে বলা হয়, সোভিয়েত ইউনিয়ন চাঁদের অরবিটে রকেট পাঠাচ্ছে, যা কিনা আমেরিকাকে টেক্কা দিতে আগেই সেখানে যেতে চলেছে। এই রিপোর্টের পর আমেরিকা তার 8 মিশনের গন্তব্য পরিবর্তন করে। যেখানে লুনার মডিউল নিয়ে পৃথিবীর কক্ষপথে অরবিট করার কথা ছিল, সেখানে তারা সোভিয়েত ইউনিয়নের আগেই চাঁদের অরবিটে রকেট পাঠানোর পরিকল্পনা করে। অর্থাৎ যেখানে 850 মাইল পৃথিবী থেকে দূরে অরবিট করার কথা ছিল, আর এখন যেতে চলেছে 2,40,000 মাইল দূরে। তখন লুনার মডিউল তার প্রথম ফ্লাইট করার জন্য প্রস্তুত ছিল না, সেজন্য কমান্ড মডিউলকে মুন অরবিটাল ফ্লাইটে পরিবর্তন করা হয়েছিল।
1968 সালের 21শে ডিসেম্বর
মিশন 8 লঞ্চ করা হল। এবারই প্রথম ব্যবহার করা হল রকেট স্যাটার্ন 5কে, যা আমেরিকার আগের রকেটের তুলনায় অনেক বড়, যার উচ্চতা 110 মিটার। এই রকেটের জ্বালানি ছিল কেরোসিন এবং লিকুইড অক্সিজেন।
এই মিশনে তারা চাঁদের খুব কাছে যায় এবং এটি ছিল চাঁদের সবচেয়ে কাছে যাওয়া।
অপারেশন কন্ট্রোল রুম থেকে তাদের গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছিল। মিশন 8-এর তিন অ্যাস্ট্রোনট প্রথম ব্যক্তি যারা চাঁদের পৃষ্ঠকে সবচেয়ে কাছ থেকে দেখল, আর সেখান থেকে আমাদের পৃথিবীর সে ঐতিহাসিক ছবিটি তোলা হয়েছিল। এটাই দূর থেকে তোলা পৃথিবীর প্রথম ছবি। 3 দিন মহাকাশের পথে ট্রাভেল করে তারা চাঁদের অরবিটে পৌঁছায়
এবং পর্যবেক্ষণ শেষে তারা পৃথিবীতে সফলভাবে ফিরে আসে।
apollo 9 ১৯৬৯ সালের ৩রা মার্চ লঞ্চ করা হয়।
apollo 9ও ছিল টেস্ট মিশন।
এই মিশনে প্রথমবারের মতো সংযুক্ত হল লুনার মডিউল।
এটি ছিল সম্পূর্ণ apollo মহাকাশযানের প্রথম ফ্লাইট, যেখানে প্রথমবার যুক্ত হয় লুনার মডিউল, যা কমান্ড এবং সার্ভিস মডিউলের সাথে সংযুক্ত করা হয়।
মহাকাশে লুনার মডিউল দেখায় যে এটি স্বাধীনভাবে উঠতে পারে, আবার কমান্ড ও সার্ভিস মডিউলের সাথে ডক করতে পারে। তাছাড়া এই মিশনের অন্যান্য উদ্দেশ্যগুলির মধ্যে ছিল মহাকাশ যানের ব্যাকআপ মোড চালিত করা এবং এর জন্য লুনার মডিউলের ডিসেন্ট ইঞ্জিন ফায়ার করা, লুনার মডিউলের কেবিনের বাইরে portable life support system backpack ব্যবহার করা ইত্যাদি।
এবং এই মিশনটিতে তারা পৃথিবীর নিম্ন কক্ষপথে অরবিট করেছিল।
আর এই মিশনে মহাকাশে তারা এভাবেই প্র্যাকটিস করে
এবং পর্যবেক্ষণ শেষে তারা পৃথিবীতে সফলভাবে ফিরে আসে। apollo 10 ১৯৬৯ সালের ১৮ই মে লঞ্চ করা হয়। এই মিশনে ব্যবহার করা হয় স্যাটার্ন 5 রকেট। এই মিশনটি ছিল apollo মিশনগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং চ্যালেঞ্জিং। এই মিশনে তিনজন অ্যাস্ট্রোনট ছিলেন। কমান্ডার ছিলেন Tom Stafford, command module pilot ছিলেন জন ইয়ান এবং লুনার মডিউল পাইলট ছিলেন জিম সার্নান।
এই মিশনে তিনটি মডিউলই সংযুক্ত করা হয়। লুনার মডিউলকে এবার চাঁদের অরবিটে নিয়ে প্র্যাকটিস করার প্রয়োজন মনে করে নাসা।
এই মিশনটি ছিল মূলত চাঁদের আরও কাছে যেয়ে চাঁদের গ্র্যাভিটেশন পরীক্ষা নিরীক্ষা করা,
যেখানে তারা চাঁদের দুর্বল গ্র্যাভিটি ভালোভাবে পর্যবেক্ষণ এবং চাঁদের কোনো অংশে অবতরণ করা যায় সে বিষয়ে নিশ্চিত করাই ছিল এই মিশনের লক্ষ্য। এবং তারা তাদের মিশন শেষ করে সফলভাবে পৃথিবীতে ফিরে আসে।
অবশেষে চাঁদের মাটিতে পা দেবার চূড়ান্ত প্রস্তুতি নিল তারা। ১৯৬৯ সাল,
apollo 11, যা মানব ইতিহাসে এক ঐতিহাসিক ঘটনা।
১৯৬৯ সালের ২০শে জুলাই মানুষ চাঁদের মাটিতে প্রথম অবতরণ করেন এবং ২১শে জুলাই রাত ২টা ৩৬ মিনিটে চাঁদের মাটিতে প্রথম পা রাখেন,
যা ছিল মানবজাতির এক মহা অর্জন। ১৯৬৯ সালের ১৬ই জুলাই আমেরিকার কেনেডি স্পেস সেন্টার থেকে সকাল ৯টা ৩২ মিনিটে লঞ্চ করে, যা বরাবরের মতো অপারেট করছিল আমেরিকার মহাকাশ গবেষণা কেন্দ্র নাসা।
এই মিশনে তিনজন অ্যাস্ট্রোনট ছিল। নীল আর্মস্ট্রং, যিনি ছিলেন কমান্ডার, মাইকেল কলিন্স, যিনি ছিলেন কমান্ড মডিউল পাইলট, আর buzz aldrin ছিলেন লুনার মডিউল পাইলট। এই মিশনে ব্যবহার করা হয় স্যাটার্ন 5 রকেট। apollo মিশনে কমান্ড এবং সার্ভিস মডিউলের নাম দেয়া হয় কলম্বিয়া, আর লুনার মডিউলের নাম দেয়া হয় ইগল। ১৯ জুলাই তারা চাঁদের অরবিটে পৌঁছায়। এরপর কমান্ড এবং সার্ভিস মডিউল থেকে লুনার মডিউল আলাদা হয়ে যায়, আর কমান্ড মডিউল চাঁদের অরবিটে ঘুরতে থাকে। কমান্ড মডিউলে ছিলেন মাইকেল কলিন্স আর লুনার মডিউলে ছিলেন নীল আর্মস্ট্রং এবং Edwin Aldrin. Lunar module auto pilot মোডে চলছিল।
লুনার মডিউল অটো ল্যান্ডিংয়ের কথা থাকলেও নীল আর্মস্ট্রং কন্ট্রোল নিজের হাতে নিয়ে নেয়।
কারণ নীল আর্মস্ট্রং দেখেন লুনার মডিউল নির্ধারিত সময়ের চেয়ে ৪ সেকেন্ড এগিয়ে চলেছে। এই ল্যান্ডিংটা ছিল শ্বাসরুদ্ধকর,
কারণ চাঁদের যে স্থানে ল্যান্ড করার কথা ছিল সেই জায়গা সমতল ছিল না।
তাছাড়া একদিকে ইঞ্জিনের ফুয়েল শেষ হয়ে আসছিল, আর অন্যদিকে নির্ধারিত সময়ের মধ্যে সঠিক স্থানে ল্যান্ড করতে হবে।
১৯৬৯ সালের ২০শে জুলাই লুনার মডিউল চাঁদের পৃষ্ঠে সফলভাবে অবতরণ করে এবং নির্ধারিত স্থান থেকে প্রায় ৪ মাইল দূরে গিয়ে সফলভাবে ল্যান্ড করে।
এবং চাঁদের যে স্থানে লুনার মডিউল ল্যান্ড করেছিল সেই স্থানের নাম দেয়া হয় Tranquility Base. Lunar module Eagle land করার ৬ ঘণ্টা ৩৯ মিনিট পর নীল আর্মস্ট্রং ইগলের দরজাটা খোলেন এবং সিঁড়ি দিয়ে নেমে আসেন। ২১শে জুলাই রাত ২টা ৫৬ মিনিটে নীল আর্মস্ট্রং চাঁদের মাটিতে পা রাখেন। প্রথম মানুষ হিসাবে চাঁদের মাটিতে পা রেখে নীল আর্মস্ট্রং বলেছিলেন, একজন মানুষের জন্য একটি ছোট্ট পদক্ষেপ, কিন্তু মানব জাতির জন্য একটি বিশাল অর্জন। এবং তার ১৯ মিনিট পর buzz aldrin চাঁদের মাটিতে পা রাখেন। প্রথমে চাঁদের মাটিতে তারা আমেরিকার পতাকা ওড়ান এবং চাঁদের মাটি ও পাথর সংগ্রহ করেন, যা ছিল প্রায় ২১.৫ কেজি। চাঁদের মাটিতে পর্যবেক্ষণ শেষে তারা আবার লুনার মডিউল অর্থাৎ ইগলে ফিরে আসেন। লুনার মডিউলে ফিরে আসার পর তারা কমান্ড মডিউলের জন্য অপেক্ষা করতে থাকেন। তারা চাঁদের মাটিতে অবস্থান করেন ২১ ঘণ্টা ৩৬ মিনিট। তার মধ্যে মাত্র ২ ঘণ্টা ৩৯ মিনিট চাঁদের মাটিতে তারা ঘুরে বেড়ান। এ সময় command module pilot Michael Collins চাঁদের অরবিটে ঘুরছিলেন। যদিও মাইকেল কলিন্স চাঁদের মাটিতে পা রাখেননি, কিন্তু এই অভিযানের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি ছিল তার। কারণ কমান্ড মডিউল কলম্বিয়াকে যথাযথভাবে কন্ট্রোল না করতে পারলে চাঁদে পা রাখা দুই নভোচারী পৃথিবীতে কখনোই আর ফিরে আসতে পারবে না। কমান্ড মডিউল চাঁদের অরবিটে প্রদক্ষিণ করে ৫৯ ঘণ্টা ৩০ মিনিট ২৬ সেকেন্ড, আর যেখানে ৩০ বার চাঁদকে প্রদক্ষিণ করে।
তারা যখন কমান্ড মডিউল কলম্বিয়াতে সংযুক্ত হবার জন্য ইঞ্জিন সুইচ অন করতে যান, তখন একটা সমস্যা দেখা দেয়। সেখানে একটা সুইচ ভেঙে পড়ে যায় এবং পাওয়ার সাপ্লাই বন্ধ হয়ে যায়। অলড্রিন সেই অংশে মেরামতের কাজ করছিলেন এবং তাদের উভয়ের মধ্যে এক উৎকণ্ঠা দেখা যাচ্ছিল, কারণ ইঞ্জিন চালু না হলে তারা আর পৃথিবীতে ফিরে আসতে পারবে না। অলড্রিন সুইচটা খুঁজে পেলেও তাতে কাজ হচ্ছিল না। তখন অলড্রিন তার কাছে থাকা একটা কলম দিয়ে সুইচের ভাঙ্গা অংশে ঢুকিয়ে চাপ দিলে ওই ইউনিট চালু হয়ে যায় এবং তারা ইঞ্জিন চালু করতে সক্ষম হন এবং কলম্বিয়া অর্থাৎ কমান্ড মডিউলে সংযুক্ত হন। এরপর তারা পৃথিবীর দিকে যাত্রা শুরু করে। ১৯৬৯ সালের ২৪শে জুলাই বেলা ১টা ৫০ মিনিটে উত্তর প্রশান্ত মহাসাগরে অ্যাপোলো 11-এর ক্রুরা ল্যান্ড করে, আর তাদের রিসিভ করেছিল আমেরিকার জাহাজ USS Hornet. Apollo 11 মিশনের সময়কাল ছিল ৮ দিন ৩ ঘণ্টা ১৮ মিনিট ৩৫ সেকেন্ড। আর এভাবেই মানুষ প্রথমবার চাঁদকে জয় করে।
এই মিশন ছিল নাসার পঞ্চম মনুষ্যবাহী মিশন।
এ পর্যন্ত চাঁদে ৬টি মানব মিশন পরিচালিত হয়, আর যেখানে ১২ জন মানুষ চাঁদের মাটিতে পা রেখেছেন। ১৯৭২ সালের পর আর কখনও চাঁদের মাটিতে নাসা মানুষ পাঠায়নি।
বর্তমান সময়ে নাসা মঙ্গল গ্রহে মানুষ পাঠানোর জন্য গবেষণা করে চলেছে এবং ২০২৯ সালে মঙ্গল গ্রহে মানুষ পাঠাবে বলে ইতোমধ্যেই নাসা ঘোষণা দিয়েছে। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে মহাজগৎ বাংলার সাথেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।